আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ঘুরে ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী ফেসবুকে স্বাগতম। আজকে এলো বাঞ্ছারামপুরের রবিবারের দিন বাজার। দেখেন রাস্তার সাথে কি সুন্দর করে মার্কেট বসে পড়ছে। রমজান মাসের ঈদের যে বাজার, এই যে কাপড় চোপড়। এখন বাঞ্ছারামপুরের বাজারে ব্রিজে কি সুন্দর দোকান বসে পড়ছে, দোনো সাইডে দোকান, পেন, শার্ট, বিভিন্ন প্রচুর দোনো সাইডে আছে। বাঞ্ছারামপুর কম রেটে যারা কাপড় কিনতে চান তো বাঞ্ছারামপুর আসতে পারেন। প্রতি রবিবারে বাজারটি জমে। চতুর্থ কিভাবে মহিলারা এখন সব পুরুষ বিদেশ গিয়া মার্কেটে সব মহিলা, মহিলা ছাড়া কিছু কথা নেই, দোনো সাইডেই মহিলা। এই যে ওই নিয়ে টুপি বেচতেছে, আর এই ভাইয়ার কাপড় চোপড় কিভাবে দিচ্ছে মুরব্বীকে, কম রেটের সামান সুন্দর করে বেচা কিনা পুরা দুমসে ধরছে, মহিলারা গ্যারেন্টি দিতে ধরছে। বাঞ্ছারামপুরে বাঞ্ছারামপুরের মার্কেট রবিবারের দিন বাজার বিশাল। ওনার বাড়ি হইল চরদৌলদি, প্রতি মেলায় মেলায় বাজার করে মার্কেটে। এখানে টুপি সব কিছু বেচা কিনা করে। বাঞ্ছারামপুর বাজার, বাঞ্ছারামপুর মার্কেটের বাজারে রাস্তার পাশে। তো ওকে, ভালো থাকবেন সবাই।